মহামিলন মহামিলন নামে দুটি প্রধান বাংলা চলচ্চিত্র রয়েছে। একটি 1995 সালের বাংলাদেশি চলচ্চিত্র যেখানে অভিনয় করেছেন সালমান শাহ শাবনূর, এবং অন্যটি 1987 সালের ভারতীয় পশ্চিমবঙ্গ চলচ্চিত্র যেখানে রঞ্জিত মল্লিক ও সুমিত্রা মুখার্জি অভিনয় করেছেন। সাধারণত সালমান শাহ অভিনীত চলচ্চিত্রটি বেশি পরিচিত, তাই আমি সেটির কাহিনী সম্পর্কে জানাচ্ছি। মহামিলন 1995, সালমান শাহ, শাবনূর। এই চলচ্চিত্রের কাহিনী মূলত শান্ত, সালমান শাহ নামে এক যুবক এবং সাথী, শাবনূর কে ঘিরে আবর্তিত। শান্ত একজন সৎ আদর্শবান যুবক যে গ্রামের এক দরিদ্র পরিবার থেকে এসেছে। সে গ্রামের মানুষের জন্য কিছু করতে চায়। অন্যদিকে সাথী হল গ্রামের প্রভাবশালী ও দুষ্ট লোক কামাল চৌধুরী, রাজীব এর মেয়ে। শুরুতে শান্ত ও সাথীর মধ্যে ভুল বোঝাবুঝি ও দ্বন্দ্ব দেখা দেয়, কিন্তু ধীরে ধীরে তারা একে অপরের প্রতি আকৃষ্ট হয় এবং তাদের মধ্যে প্রেম তৈরি হয়। কামাল চৌধুরী গ্রামের মানুষের উপর অত্যাচার করে এবং বিভিন্ন অন্যায় কাজের সঙ্গে যুক্ত। তিনি শান্ত ও তার পরিবারের প্রতিও শত্রুতা পোষণ করেন। চলচ্চিত্রের মূল সংঘাত সৃষ্টি হয় শান্তর সততা এবং কামাল চৌধুরীর অসৎ কাজের মধ্যে। শান্ত গ্রামের মানুষের পক্ষ নিয়ে কামাল চৌধুরীর অপকর্মের প্রতিবাদ করে। এক পর্যায়ে শান্তর জীবন হুমকির মুখে পড়ে এবং তাদের প্রেমের সম্পর্ক কঠিন পরীক্ষার সম্মুখীন হয়। কাহিনীতে আরও আছে শান্তর ভাই ও পরিবারের প্রতি কামাল চৌধুরীর অত্যাচার, যা শান্তকে আরও কঠোর হতে বাধ্য করে। অবশেষে সব বাধা পেরিয়ে শান্ত কামাল চৌধুরীকে তার অন্যায়ের শাস্তি দিতে সক্ষম হয় এবং সাথীর সাথে তার মিলন হয়, যা এই মহামিলন কে সার্থক করে তোলে। এছাড়াও মহামিলন 1987, রঞ্জিত মল্লিক, সুমিত্রা মুখার্জি অভিনীত সিনেমাটি ডাক্তার নীলাঞ্জন চৌধুরী নামে একজন মনোরোগ বিশেষজ্ঞকে নিয়ে একটি সামাজিক নাটক। পিতামাতাকে হারানোর পর তিনি মানবতাবোধ এবং ভালোবাসার গুরুত্ব দিয়ে চ্যালেঞ্জগুলি অতিক্রম করে মানসিকভাবে অসুস্থদের চিকিৎসা করার জন্য নিজেকে উৎসর্গ করেন।